Everyone, কেমন আছেন সবাই? কি অবস্থা সবার? এখন বাজে ঘড়িতে বারোটা কুড়ি। আমরা জাস্ট কেবল রেডি হয়ে বেরোচ্ছি। আজকে হেয়ার স্টাইল একটু অন্যরকম ভাবে চেঞ্জ করলাম, কি দিয়ে চিরুনি দিয়ে ডিজাইন করলাম। তো ফ্রেন্ডস, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই like, comment, share and subscribe করতে একদম ভুলবেন না। আর ভিডিওটা এন্ড পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর বাবা এখন একটু বেরোচ্ছি, যাব গিফট কিনতে, তো দেখি কি পাওয়া যায়। একদম পুরো প্যাকিং ট্যাকিং করে নিয়ে চলে আসবো। আমাদের আর একটা যেহেতু নেমন্তন্ন রয়েছে তার জন্য গিফট কিনতে। আর ওই সময় তোজোরও যেহেতু এক্সাম চলছে, তোজোকে সাথে করে নিয়ে চলে আসবো। দেরি করলে হবে না, ঘড়িতে বারোটা কুড়ি বাজে। যা গল্প করে আপনাদের সাথে বাড়িতে এসে রাস্তায় যেতে যেতে হবে। সে চলুন দেরি না করে এখন বেরিয়ে পড়ি। সে রেডি হয়ে গেছে, তালা দিচ্ছে এখন। দুজনের একদম ম্যাচিং ম্যাচিং ব্ল্যাক।
কেন Black black
হ্যাঁ, দুজনেই ব্ল্যাক পরেছি, রং মেলান্তি করে পরেছি আমরা দুজনে। ও অন্য পরে আসছিল। অনেকটাই দেরি হয়ে গেছে কথা বলতে বলতে, বুঝতে পারছেন তো? আমাদের ভাগ্যটা এত ভালো যে মোড়ের মাথায় ঠিক জ্যাম লেগে যায়, রেল গেটে রেল রেল গেট পড়ে থাকে। কত ভালো কপাল আমাদের। এই করতে করতে ঠিক আমার বাবু ছুটি হয়ে বসে থাকবে, কোনো কিছুই হবে না।
এগুলো দেখছো, এগুলো দেখছো,
হ্যাঁ, এগুলো দেখ একদম নিউ। এইটা দেখতে
অনেকগুলো কালেকশন করেছে ও,
এইগুলো আছে, আর কোনো ইয়ে এখন নেই স্টকে, এগুলোই। আর কি নেবো, আর কি নেবো,
অনেক অনেকগুলো। হ্যাঁ, আর কি নেবে দেখো, অনেক জিনিসপত্র আছে তো,
সবই নিয়ে চলে যাবো।
তাই করবে। হয়ে গেছে।
হুম, তো আমাদের গিফট নেওয়া কমপ্লিট হয়ে গেল।
হ্যাঁ
আমারও একটা জিনিস বাগিয়ে নিয়েছি, দেখাবো বাড়িতে গিয়ে। তো তুমি বাড়ি চলে যাচ্ছ?
হ্যাঁ, বাড়ি চলে যাও।
ও বাড়ি চলে যাচ্ছে আর আমি তোজোকে আনতে চলে যাচ্ছি। তুমি চলে যাও, আমি নিয়ে আসছি। দুজনে দুই পথে চলে গেলাম আমরা। কি করবো বলুন, আমাদের সময়টাই ওই রকম, কাজ, এত পরিমাণ কাজ কিছু বলার নেই। আর একটা জিনিস বাগিয়ে নিয়েছি, আমি বললাম চলো কিছু নেবো না, শুধু একটা জিনিস নেবো, ব্যাস তাহলে হয়ে যাবে। বন্ধু আমার রসিয়া, দোকানের উপর বসিয়া একখানা গিফট বাগাইছি, বুঝতে পারছেন? পেয়ে গেছি। তোদের এক্সাম কেমন হলো? হ্যাঁ, বাবা এসেছিল আজকে। বাবা বাড়ি না না বাবা বাবা তোমার পাপা। প্রথমে মেঝেতে খালি পায়ে, মানে খালি পায়ে পাটা পড়েছে মেঝেতে, আর একবার চ্যাপ করে ঠান্ডা লেগে উঠেছে। বাবা এসে এসেই ও স্নান করতে ঢুকে গিয়েছে। তাহলে দেরি হয়ে যায় জানো তো, খেতে দেরি হচ্ছে, সমস্ত রকম কিছু দেরি হচ্ছে। আর তোজোর এক্সাম কেমন হলো তোজো আজকে?
দাঁড়াও বুঝে।
কি হয়েছে, ভালো হয়েছে? আচ্ছা, তোমার বরমশাই বাথরুম থেকে বেরিয়ে গেছে। আর গিফট নিলাম না, ওইখানে মধ্যে থেকে ব্যাগ, একটা ব্যাগ আমি সিলেক্ট করে একদম প্যাকিং করে নিয়েছি। আর আমার মেইন জিনিসটা হচ্ছে এইটা, চলুন খুলি। কানেরটা তো আমরা পরতে পারছি না, যেহেতু একটা পরে রয়েছি, এটা পরে দেখাচ্ছি কিরম লাগছে।
অবশ্যই বলবেন কেমন লাগছে এটা।
এটা তুমি ফকেটিয়ায় পেয়ে গেলে আমার কাছ থেকে, তাই তো?
ফকেটিয়াই না, এটা আবদার, ভালোবাসা, প্রেম, যেটাই বলবে।
আচ্ছা, ফকেটিয়া বলতে গেলে আমার কাছ থেকে আমি দাম দিয়েছি, ফকেটিয়া বলাটা কি ঠিক হলো?
না, বরের বরের কাছ থেকে বউ ফকেটিয়াই নিল, দোকানে কি আর ফকেটিয়াতে দেয়?
হ্যাঁ,
সেটটা গলার মাঝে এবার পরে নি। হ্যাঁ, এই দেখেন, এরকম ভাবে থাকবে। আমার একটা আছে বিশাল বড়, অনেকটা হেভি, আর আমি এখন যেহেতু বয়স হচ্ছে একটু লাইট লাইট পরি সমস্ত রকম কিছু, তার জন্য এটা কিরম লাগছে গো এটা?
খুব সুন্দর লাগছে।
আপনারা বলবেন হ্যাঁ, কমেন্ট করে কিরম লাগছে। আমার তো এটা বেশ ভালো লাগলো।
স্নান, ঠাকুর পুজো দুটোই কমপ্লিট। এখন ঠেকিয়ে নিচ্ছি সিঁদুরটা। বলে শাঁখা সিঁদুরের সিঁদুর টাকায় স্বামীর মঙ্গল কামনা, এটা ঠিক। তো যাই হোক, আমি সিঁদুর টিঁদুর পরে নিলাম আর শাঁখাতেও ঠেকিয়ে দিয়ে প্রণাম টনাম করে নিই। এবার আমি সবাইকে খেতে দেবো এখন লাঞ্চ।
ওখানে ওরা দুজন বসে বসে খাচ্ছে, আমি ওকে মাছটা গিয়ে বেছে দেবো। আর আমাদের ওইখানে বাবার লাঞ্চটা ঢেকে রাখলাম, বাবা যেহেতু স্নান করে উঠেছে এখানে। আমার আজকে আমার সবটা জল খিচুড়ি হয়ে গেছে। আর কি বলুন তো, যাবে তো সেই পেটে, তার জন্য আলাদা করে থালা বাটিতে বাটিতে নিতে ইচ্ছে করে না, তো তোকে মাছটা বেছে দেবো, দিয়ে ওর সাথে সাথে আমিও খেয়ে নেবো। আমাদের লাঞ্চ একদম পুরোপুরি কমপ্লিট। এবার একটু ছাদে রোদে বসবো। স্নান করার পরে মাথায় চিরুনি চালাতে পারি না, এত পরিমাণ চুল ঝরছে জানেন। আর যদি একটু হেয়ার ড্রায়ার দেবো তো ও বাবা, তো আরো একবারে রক্ষে নেই যাচ্ছে। তাই তাই একটু রোদে বসে মাথাটা শুকিয়ে নেব। হ্যাঁ, শীতের রোদ ভালোই লাগে। আগেকার মানুষজনগুলোর জন্যই এতটা স্ট্রং, এখনো দেখবেন হাঁটে খটমট করে, আর আমাদের বেলায় একটুতেই হাঁপিয়ে পড়ি, তাই না? দেখুন পেয়ারা গাছটার কি অবস্থা হয়ে গেছে আমাদের, ঠিক আছে, ডালগুলো কিরম হয়ে গিয়েছে। আর দেখবেন টমেটো, এই দেখুন টমেটো। আর বাবা বেগুন লাগিয়েছিল সরস্বতী পুজোর সময়, ওই শীতল ষষ্ঠীর সময় লাগে সিজনের জন্য, তখন হবে। যদি বা আমি তো থাকি না ওই সময়টাতে, বাপের বাড়িতে যাই, কিন্তু এবারে বোধহয় আর আমার থাকা হবে না, মানে বাপের বাড়ি যাওয়া হবে না, এখানেই থাকতে হবে। তোজোর পরীক্ষা টরীক্ষা সব চলবে, তারপর তোজোর একটা এক্সিবিশন আছে। আগে যেতাম অনেক বাপের বাড়ি, এখন আর যাওয়াই ভুলে গেলাম। দেখছেন চুলগুলো ছোট থাকলে কি হয়, একটু তাড়াতাড়ি শুকিয়ে যায়, আর বড় করছি, বাবাইকে কথা দিয়েছি আর চুল কাটবো না, চুল রেখে দেবো। সে কথা দেওয়ার জন্য আজ চুল কি ভোগান্তি হচ্ছে। সে একটু বসি, হ্যাঁ। তাহলে আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের খেয়াল রাখবেন। একটু আগে বাবাই নিচে নেমে চলে গেল আর আমি উঠলাম। Tata friends.